রাস্তা পাতালা করে দিয়ে মানে জাম বাজায় আমার গরুর গাড়িতে আমাদের ডাকাতি করছে।
ঢাকা-চট্টগ্রাম মহাসড়কে গরুবাহী ট্রাকে সংঘটিত ডাকাতির ঘটনায় ছাব্বিশটি গরু উদ্ধার করেছে পুলিশ। চট্টগ্রামের সীতাকুণ্ডের ভাটিয়ারী এলাকায় গভীর রাতে সিরাজগঞ্জ থেকে ছেড়ে আসা একটি গরুবাহী ট্রাক ডাকাতির শিকার হয়। প্রায় বিশ জন ডাকাত দুটি প্রাইভেট কার ও দুটি হাইস গাড়ি দিয়ে মহাসড়কে ব্যারিকেড সৃষ্টি করে ট্রাকটি থামায়। চালক ও সহকারীকে মারধর করে ট্রাকে থাকা আটাশটি গরু লুট করে নিয়ে যায় তারা।
তিনটা, দুইটা হাইস, একটা প্রাইভেট কার, একটা ট্রাক, একটা বাস, এরা রাস্তা পাতালা করে দিয়ে মানে জাম বাজায় আমার গরুর গাড়িতে আমাদের ডাকাতি করছে। মানে সামনে জাম বাজায় আমাদের বাইরে আইছে, বাইরে মেরে গাড়ি গুড়ি নিয়ে গেছে গা। আমাদের রাখাল আছিল, আমার হেল্পার আছিল, তাদের বাইন্দা বাইন্দা রাখছে জঙ্গলের ভিতরে।
কালকে প্রায় কালকে প্রায় আহ, আনুমানিক সাড়ে তিনটার দিকে আমাদের ওই ক্যাম্প আছে না, এই আর্মির একটা ক্যাম্প আছে না, শীত- এ, কি কোন ভাটিয়ারি, এর আগে আমাদের সামনে দিয়ে দু তিনটা গাড়ি ব্রেক দিয়ে দিছে, পাতার পাতারি করে দিছে। পাতারি করে দেওয়ার পরে আমাদের গাড়ি গ্লাস টালাস ভেঙে আমাদেরকে মারধর করে আমাদেরকে নিয়ে গেছে, তিনজনকে নিয়ে গেছে জঙ্গলের ভিতর। নিয়ে যে ওখানে আমাদেরকে হাত মুখ বাঁধছে, চোখ মুখ বাঁধছে, মারধর করছে। করার পরে যখন সকাল হয়েছে, একটু পরিষ্কার হয়েছে, তখন আমাদেরকে সারি ওরা চলে গেছে।
খবর পেয়ে সীতাকুণ্ড মডেল থানা পুলিশ দ্রুত অভিযান চালিয়ে বিভিন্ন স্থান থেকে ছাব্বিশটি গরু উদ্ধার করে। এই ঘটনায় তিনজন ডাকাতকে আটক করা হয়েছে। পুলিশ জানায়, উদ্ধার হওয়া গরুর বাজার মূল্য প্রায় আটাশ লাখ টাকা। অভিযান এখনও চলমান রয়েছে।
গরু ডাকাতি হয়েছে। এই গরুগুলো আসলো সিরাজগঞ্জ থেকে, এরা চিটাগং দিকে আনোয়ারহাট দিকে যাবে। নিউজ পাওয়া গেলো ওরা চার পাঁচটা গাড়িতে ব্যারিকেড দিয়ে, হাইস গাড়ি দিয়ে, ডাকাতরা ব্যারিকেড দিয়ে মারপিট করে, ট্রাকে ওঠে, ট্রাকে উঠে হেল্পার ড্রাইভারকে নামে দেয়, মারপিট করে নামে দিয়ে এরা ট্রাকটা নিয়ন্ত্রণে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে গরুগুলো বিভিন্ন জায়গায় নিয়ে যায়। ওই সংবাদ পেয়ে আমরা আমাদের সারা রাত অভিযান করে অফিসার ফোর্স অভিযান করে আমরা তিনজন গ্রেপ্তার, ডাকাত গ্রেপ্তার করেছি। আর এখন ছাব্বিশটা গরু গ্রেপ্তার উদ্ধার হয়েছে, মোটামুটি দুটো গরু উদ্ধার হয়নি, চেষ্টা অব্যাহত আছে।
সীতাকুণ্ড প্রতিনিধি জাহিদুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে desk report, news today.